এখন আমি অষ্টম অধ্যায় পড়ব। ওম শ্রী পরমাত্মনে নমঃ। অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্ম যোগ। অর্জুন উবাচ কিং তদ্ব্রহ্ম কিমধ্যাত্মং কিং কর্ম পুরুষোত্তম অধিভূতং চ কিং প্রোক্তম অধিদৈবং কিমুচ্যতে অধিযজ্ঞ কথং তত্র দেহেস্মিন মধুসূদন প্রয়াণকালে চ কথং গৃহসী নিয়তাত্মভিঃ। শ্রী ভগবানুবাচ অক্ষরং ব্রহ্ম পরমং স্বভাবধ্যাত্মমুচ্যতে ভূতভাবদ্ভব কর বিসর্গ কর্মসঙ্গীতঃ অধিভূতং সর্বভাব পুরুষস্য দৈবতম অধিযজ্ঞমেবাত্র দেহে দেহ ভৃতাং বরং। চেঁচাতেই রইল, স্নান করে ওঠার পরে আর চেঁচাতে থাকে। খাওয়া নেই দাওয়া নেই, খেতে দিয়েছে খাওয়া নেই, আর এখন চেঁচাচ্ছে শুধু। তা দুজন এখানে চলে এসেছে, এইদিকে মুখ ফিরিয়ে বসে আছে, দুনিয়ার নোংরা সব ঘরের মধ্যে ফেলছে, দেখছে চুপচাপ দুইজনে বসে আছে। এদের যা কাজ। রুটি হচ্ছে, একটা একটা করে রুটি দিয়ে দিচ্ছি, অনেকগুলো একসঙ্গে বেলে রেখেছি, উল্টে দেবো, কমিয়ে দেবো আঁচটাকে, আবার ফের আরও একটা রুটি দেবো। এরকমভাবে যে কটা রুটি করেছি এইভাবে সব কটা তৈরি করে নেব। প্রচুর গরম, যার জন্য বিরক্তিকর লাগছে উনুনের ধারেতে। ব্যাস এইরকমভাবে আঁচটা আবার কমিয়ে দেবো। দানা দানা একটা খিচুড়ি বানাবো। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে সবজিগুলো দিচ্ছি, ক্যাপসিকাম, ডাঁটা, আলু, আর এর মধ্যে একটুখানি টমেটো দিয়ে দেবো, ভালো করে নাড়িয়ে নেবো। তারপরে টমেটো দিয়ে ভালোভাবে এরকম নাড়তে থাকবো। সবজিগুলো নরম হয়ে গেছে। এবার এর মধ্যে যে হাফ কাপ বিউলির ডাল, হাফ কাপ মুগের ডাল রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে ভিজিয়ে, সেটাও এর মধ্যে ঢেলে দেবো, ভালো করে ভেজে নেবো। ডাল এবং সবজি ভাজা হয়ে গেছে। এর মধ্যে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবারে এগুলো নেড়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে আর গোটা গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে দেবো। যতক্ষণ পর্যন্ত না সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবো, দশ পনেরো মিনিট। ডাল অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বাটা আর কিছু পরিমাণে চেরা কাঁচা লঙ্কা। পনির হবে, যার জন্য আমি এর মধ্যে ক্যাপসিকাম, আলু, কাঁচা লঙ্কা চেরা, টমেটো এগুলো একসঙ্গে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। পনিরের জন্য এগুলো সেদ্ধ করে নিয়ে তৈরি করলে ভালো হবে। একশো গ্রাম পনির নিয়ে নিয়েছি, আর এখানে রয়েছে আদা রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো লাগবে, যখন ওটা হবে তারপরে এটা দেবো। হয়ে গেছে সবজি এবং ডাল। এখানে আমি এক কাপ শ্যামা শ্যামাদানা যেটা ভিজিয়ে রেখেছিলাম সেইটা আমি এর মধ্যে এবারে আমি ঢেলে দেবো। এবং পাঁচ মিনিটের মতো ফুটবে, তারপরে ঘি দিয়ে নামিয়ে নেবো। এতে একটু নুন দিয়ে দেবো। এবারে ভালো মতো সিদ্ধ হয়ে গেছে শ্যামাদানাগুলো, ডালও সেদ্ধ হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে। আমি এর মধ্যে এবারে এক চামচের মতো চিনি দিয়ে দেবো আর এক চামচ আমি এতে মধ্যে ঘি দিয়ে দেবো। কিছুক্ষণ রেখে নামিয়ে নেবো। তৈরি হয়ে গেল শ্যামাদানার খিচুড়ি। ভালো করে এটাই শ্যামাদানার খিচুড়ি। একশো গ্রাম কিউব করে রাখা পনিরগুলো ভালো করে ভেজে নিচ্ছি। একটু হালকা লাল হবে ততক্ষণ পর্যন্ত এগুলো আমি ভাজতে থাকবো। তারপরে আমি একটু মশলাগুলো দিয়ে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে তারপরে যে সেদ্ধ করে যে আলু, ক্যাপসিকাম, টমেটো রেখে দিয়েছিলাম সেইটা রেখে এর মধ্যে দিয়ে ফুটিয়ে নিয়ে তারপরে আবার ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। লাল হয়ে গেছে পনিরগুলো। এবার আমি এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন, গরম মশলা, লবণ, চিনি সব যেগুলো মশলাটা আমি রেখে দিয়েছিলাম সেগুলোকে আমি ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে মশলাগুলো আগে থেকেই রোস্ট করা ছিল, ঘরের মধ্যে তৈরি করা মশলা কিছু কিছু রয়েছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ব্যাস তা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে যে সেদ্ধ করে রেখেছিলাম সবজি, সেইটা আমি এর মধ্যে দিয়ে দেবো এবং কিছুক্ষণ পরে মাখা হয়ে গেলে নামিয়ে নেব। হয়ে গেছে, আলু পনির সব সবজি একসঙ্গে মিশে গেছে, পাঁচ মিনিটের মতো ফুটে গেছে, গা মাখা মতো হয়ে গেছে। চিনি দিয়ে দিলাম, আগে নুন দেওয়া ছিল, শুধু জাস্ট একটু ঘি দেবো। ঘি দিয়ে রেখে আর এবারে আমি নামিয়ে নেবো। তৈরি হয়ে গেল সবজি পনির। তৈরি হয়ে গেল শ্যামাদানার খিচুড়ি এবং সবজি পনির। আমার বেলফুল গাছের ই এসেছে, মানি প্ল্যান্টটা নতুন নতুন কিছু পাতা গজিয়েছে বেলফুল গাছটা, ভালো লাগছে দেখতে। যত নতুন ফুল উঠবে, যত ফুল ফুটবে ততই সুন্দর গন্ধ সারা ঘর ভরবে। আমার এসেছে ফার্স্ট পজিশন, ফার্স্ট রাউন্ডে ফার্স্ট ওয়ার্ডে। এবারে সেকেন্ড রাউন্ডে গিয়েছি, সেকেন্ড রাউন্ডে দেখা যাক কী হয়। সেকেন্ড রাউন্ডে ফার্স্ট, এটাই সেকেন্ড রাউন্ডে লাস্ট। দেখা যাক আমার কত পজিশন এসেছে, থার্ড র্যাঙ্ক এসেছে। সেকেন্ড রাউন্ডে লাস্ট পজিশন, থার্ড পজিশন এসেছে। টুর্নামেন্টে আমার পজিশন এসেছে থার্ড।